খুবই চমৎকার ড্রেস এবং কি পাইকারি দামে পেয়ে যাচ্ছে বিভিন্নটা এক একটা এক এক রকমের খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন। এগুলো নতুন ডিজাইন, কালারফুলের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন পাঠিয়ে দেয়। কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। হচ্ছে পাইকারি market Islampur, business point market. Full অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ডিজাইনই কিন্তু একদম পিওর সুতি পাচ্ছেন এবং কি ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু আপনার নিয়ে খুবই লাভবান হবেন, কারণ এগুলো কিন্তু বাজার প্রাইস থেকে কোয়ালিটি বেস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো গঙ্গা কালেকশন একদম অফার প্রাইসে নিয়ে চলে আসছি। অবশ্যই আজকের ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে চলে আসছে। যাদের যেটা এটা পছন্দ হবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আজকে দেখাবো হচ্ছে গঙ্গা কালেকশনের মধ্যে কিন্তু খুবই চমৎকার, আজকে দিয়ে দেবো একদম অফার প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা গঙ্গা কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি অল ওভার কিন্তু একদম বেস্ট, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি এবং কি সালোয়ার পিসটা পেয়ে যাবেন সোয়া দুই গজ আড়াই গজের মধ্যে, একদম ফ্রি সাইজ বডি। এবং কি ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট রয়েছে এবং কি পুরো জামাটা হচ্ছে পিওর সুতির মধ্যে লেসের মধ্যে কাজ করা, খুবই চমৎকার। গলাটা কিন্তু ফুল একদম হ্যান্ড ওয়ার্কের মতো খুবই সুন্দর করে কাজ করা লেস দিয়ে। অবশ্যই এই ড্রেসগুলো ওড়নাগুলো পেয়ে যাবেন পিওর সুতির মধ্যে। অবশ্যই ড্রেসগুলো দেখে বেছে নিয়ে নেবেন। এগুলো কিন্তু ওড়না সহ লেস লেসের কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট রয়েছে, এটা কিন্তু উঠবেও না, কালো হবে না। আপনারা কিন্তু অনেকজন আপসন ভেবে নেবেন, কিন্তু এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট। এবং কি এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার, ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের যেটা এটা পছন্দ হবে, যে কালার পছন্দ হবে ঝটপট নিয়ে নেবেন। আমরা কিন্তু ছয় ডিজাইন থেকে ছয় পিস দিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারেন আমাদের থেকে নিয়ে। এই ড্রেসগুলো কিন্তু খুবই চমৎকার ড্রেস এবং কি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। এবং কি কালারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা যারা একদম রাফ ইউজ অথবা কমপক্ষে ছয় পিস, ছয় ডিজাইন থেকে ছয় পিস, আমাদের শুধু এই ডিজাইন থেকে ছয় ডিজাইন থেকে ছয় পিস না, আমাদের শোরুমে যেগুলো কালেকশন রয়েছে আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এগুলো ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস নিলে কিন্তু পেয়ে যাবেন পাইকারি দামে প্রত্যেকটা কালেকশন। সরাসরি হোম ডেলিভারি, আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়। এই ড্রেসগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি, যাদের যেই ডিজাইন পছন্দ হবে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও রয়েছে, দেখে বেছে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার রয়েছে তিনটা করে কালার, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। খুবই চমৎকার ড্রেস, জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি পাঠিয়ে দেবেন আমাদের ইউটিউব চ্যানেলে, ইউটিউব চ্যানেল থেকে দেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু ডিজাইন কিন্তু বিভিন্নটা এক একটা এক এক রকমের, খুবই সুন্দর ডিজাইন, একদম বেস্ট কালেকশন। এগুলো কিন্তু ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট, এটা উঠবেও না, কালো হবে না, একদম কালেকশন বেস্ট। এই ড্রেসগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে দিয়ে থাকি সারা বাংলাদেশ হোম ডেলিভারি। খুবই চমৎকার ড্রেস, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন এত চমৎকার ডিজাইনগুলো।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। নিচটা পেয়ে যাবেন ফুললি এভাবে করে লেসের কাজ করা এবং কি খুবই চমৎকার ড্রেস, একদম সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। দেখুন একদম নতুন ডিজাইন, কালারফুলের ভেতরে খুবই সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির মধ্যে। কালার পেয়ে যাবেন তিনটা চারটা করে কালার, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা কিন্তু এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম করে নিতে পারবেন। এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে ছয় পিস ড্রেস নিলে কিন্তু পেয়ে যাবেন যে কোনো জেলায় যে কোনো গ্রামে সরাসরি হোম ডেলিভারি। এগুলো কিন্তু প্রত্যেকটা পেটি পেটি স্টক রয়েছে, আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি market Islampur, business point market. Full অ্যাড্রেসটা কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এই ড্রেসগুলো তৈরি করা। এই ড্রেসগুলো কিন্তু আমরা যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। অবশ্যই এই ড্রেসগুলো নেওয়ার জন্য স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম পিওর সুতি পাচ্ছেন এবং কি ইন্ডিয়ান ফয়েল প্রিন্টের ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আপনারা কিন্তু একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। এই ডিজাইনটা নিয়ে নেবেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পাতা ডিজাইনের মধ্যে কিন্তু খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। একদম সরাসরি পাইকারি দামে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি দামে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আমাদের অর্ডার করার প্রসেসটা বলতে আমরা কিন্তু প্রথম অবস্থায় পাঁচশো দশ টাকা বিকাশ করে নিয়ে থাকি, আর বাকিটা হয় ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর আপনি প্রোডাক্টের প্রাইস দিতে পারবেন। ইনশাল্লাহ এই ড্রেসগুলো কিন্তু আপনি নিয়ে খুবই লাভবান হবেন, কারণ এগুলো কিন্তু বাজার প্রাইস থেকে কোয়ালিটি বেস্ট। বাজারে কিন্তু এগুলো সাতশো পঞ্চাশ করে হোলসেল বিক্রি হচ্ছে, আমরা একমাত্র দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই ডিজাইনগুলো কিন্তু একদম সরাসরি পাইকারি দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। কালার কিন্তু যাদের যে কালার পছন্দ হবে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, কারণ আজকে কিন্তু ডিজাইনগুলো কিন্তু একদম হোলসেল প্রাইসে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। এগুলো কিন্তু বাজারে অনেক হাই প্রাইস চলে আসছে, কিন্তু গলায় এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা গঙ্গা ডিজাইন। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। কালার রয়েছে তিনটা কালার, আপনারা কিন্তু যে কোনো কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। খুবই চমৎকার ড্রেস, যেই কালার পছন্দ হবে আপনারা কিন্তু ইজিলি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন সরাসরি প্রোডাক্ট হাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
খুবই চমৎকার ড্রেস মাশাআল্লাহ, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকেই পাঁচ হাত নামার জন্য পিওর সুতি, এবং কি ওড়নাগুলোর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ড্রেসগুলো দেখুন, দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করুন। আপনারা কিন্তু এগুলো পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকায়। এছাড়া কিন্তু আমাদের আরো অনেক কালেকশন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পেয়ে যাবেন। যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসবেন।